মহান সৃষ্টিকর্তার অপার করুণা প্রার্থনা করে শুরু করছি। দাকোপ বটিয়াঘাটার সম্মানিত ভোটারবৃন্দ, আপনারা আমার আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করবেন। আর মাত্র কয়েক ঘন্টা পরে আমাদের বহু প্রত্যাশিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা জানেন, এই নির্বাচনে আমি সম্মিলিত জাতীয় জোটের মনোনীত প্রতিনিধি হিসাবে মোমবাতি প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। মোমবাতি একটি তাৎপর্যপূর্ণ প্রতীক। যখন সব আলো নিভে যায়, তখন মোমবাতির আলো আপনার অন্ধকার দূর করতে সক্ষম হয়। মোমবাতি পবিত্রতারও প্রতীক, যাকে প্রজ্বলন করা হয় সকল উপাসনালয়ে। আমি সেই মোমবাতি নিয়ে ভোট আপনাদের কাছে ভোট প্রার্থনা করছি। মোমবাতি যেমন জ্বলে জ্বলে নিজেকে নিঃশেষ করে আলো বিলিয়ে যায়, আমিও দাকোপ বটিয়াঘাটার জনগণের মাঝে নিজেকে বিলিয়ে দিয়ে আপনাদের সেবা করে দিয়ে যেতে চাই। আপনারা জানেন, আমি গত বিশ বছর ধরে দাকোপ বটিয়াঘাটার মাটি ও মানুষের সাথে মিশে আছি। আমি দীর্ঘদিন জাতীয় রাজনীতির সাথেও জড়িত আছি। আমার সাধ্য অনুসারে আমি মানুষের উপকার করার চেষ্টা করেছি এবং আগামীতে যদি আপনাদের রায় নিয়ে নির্বাচিত হতে পারি, আপনাদের মঙ্গল কল্যাণ সাধনের জন্য নিজেকে উৎসর্গ করে দিয়ে যেতে চাই। প্রিয় ভোটারবৃন্দ, এই নির্বাচনে আপনারা আমাকে মোমবাতি প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আপনার একটি ভোট দাকোপ ও বটিয়াঘাটায় এনে দিতে পারে সুখ, শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য, নিরাপত্তা, উন্নয়ন ও সমৃদ্ধি। আপনারা সবাই ভালো থাকুন। আগামীতে আগামীকাল যথাসময়ে ভোট দিতে যান, নির্ভয়ে ভোট প্রদান করুন, এদেশ এই নির্বাচনকে সফল করুন। নির্বাচনের মাধ্যমে সৎ, যোগ্য এবং দক্ষ প্রার্থীকে আপনারা বিজয়ী করুন, এই প্রার্থনা রেখে আমি বিদায় নিচ্ছি। সুনীল শুভ রায়, মোমবাতি প্রতীকের প্রার্থী।